এই, আমার গাড়ি নিয়ে গেলে, আমার গাড়ি নিয়ে গেলে, আমার গাড়ি ভাই, আপনি আমার গাড়ি নিয়ে গেলেন কেন?
এই এই এই
গাড়ি কি হইলো গো? কি এলো তো ভরপুর গাড়ি হইলো।
ভাই কি হলো গাড়ির?
ভাই গাড়িতে তেল আছে ভরপুর, কিন্তু স্টার্ট নিচ্ছেন।
সাইড করেন।
কেন দেখেছি স্টার্ট নিচ্ছে না তো।
দেখেছেন স্টার্ট দিয়ে দেখেছেন? বাসা কোথায়?
বাসা ভাই আমার অনেক দূর, আমি আত্ম বাড়ি যাচ্ছিলাম, বাসায় যে আপনার মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। টেনশনে পড়ে গেছেন মনে হচ্ছে। খুব মেলা ফোন থেকে এরকম করছে।
অনেক খুঁজছি ভাই, এক গাড়ি নিয়ে আমি খুব পেরেশানি আছি ভাই। কি যে হইলো, তেল আছে কিন্তু স্টার্ট নিচ্ছে না।
ওই কিক স্টার্ট দেন দিনি, ওটা কিক মারেন দিনি।
অনেক চেষ্টা করেছি ভাই, হচ্ছে না। ঠিক আছে
আচ্ছা মারেন না, ঠেলে স্টার্ট করেন, ঠেলে
ঠেলে
ঠেলে স্টার্ট করতে পারেন না গাড়ি?
জি না, জি না,
হ্যাঁ লাগান।
মানুষের উপকার তো মানুষই পারে, তাই না ভাই?
ঠিক আছে, মানুষের উপকার তো মানুষের। বলদ আজকে একটা পাইছি, বলদের আজকে আইকেল মারি তুলে দিতে হবে।
তো দেখেন ভাই উঠতে পারে।
আপনি ঠেলতে পারবেন?
জি ভাই ঠেলতে পারবো। দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া। শালার হাড় বেঁকে লোক আমার গাড়ি নিয়ে চলে গেল। এখন আমি কি করবো বলো দিন? হ্যাঁ, গাড়ি কমে গেল আমার গাড়ি কমে গেল। এ ভাই, এমনি একটা গাড়ি দেখেছেন? হ্যাঁ বাবা।
তোমাদের গাড়ি হারিয়ে গেল, গাড়ি হুট করে গাড়ি হারিয়ে গেল। সে লোকের কোনো বিশ্বাসই করতে হয় না। বুঝলো যে হইলো গা, আমি হইলো স্টার্ট দিচ্ছি, কই কই নিতে চলে গেল গাড়ি। এখন কি করবো, আমার তো মাথা সিট খারাপ হয়ে গেল। হ্যাঁ কি করি আমি এখন? সুন্দর আর কি বলবো গো, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার। ভাই সবুর আমার আমার ভাইয়ের ওই গাড়িটা দিয়েছে, আর আমি সেই গাড়ি হারিয়ে ফেললাম। আরে শালা কি করি গো, আমার মাথা তো মাথা খারাপ হয়ে গেল আমার। হ্যাঁ কি করি এ? না জীবন শেষ আমার আজ। এ ভাই দাঁড়া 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 দাঁড়া, এই আমার গাড়ি নিয়ে গেল, এই আমার গাড়ি নিয়ে গেলে, আমার গাড়ি। ভাই আপনি আমার গাড়ি নিয়ে গেলেন কেন?
এদিকে আয়, এই গাড়ি কার?
আমার
চড় মেরে দাঁত মুখ একদম খুলে ফেলবো। এই গাড়ি কার?
আমার ভাই এক শ্বশুর দিয়েছে।
তোর ভাইয়া শ্বশুর দিয়েছে? তোর ভাইয়া শ্বশুর দিয়েছে যে গাড়ি না এসেছি, সেই আমি অপরিচিত মানুষ। আমার যে বললি যে ভাই আপনি হচ্ছে গিয়ে স্টার্ট দিয়ে দেন, আমি ঠেলছি। এই গাড়ি যদি আর না নিয়ে আসতাম, যদি অন্য কেউ হয়তো যদি চলে যেত।
ভাই এইভাবে আমি আমি তো ভাবিনি ভাই এইভাবে ইয়ে হয়ে যাবে, বোঝেন নাই?
ভাবিস নি তাহলে যে এই যে শিয়ানা ছেলে হয়েছো, ভাবনি যে গাড়িটা যদি আজ হারিয়ে যাইতো।
ভাই আমি বুঝতে পারিনি এইভাবে, আমি আর কারোর কাছে গাড়ি দেবো না।
সেন্স ঠিক রেখে রোডে চলাফেরা করবা। এই যে এরকম গাড়ি আমার হাতে দিয়ে দিলে যে ভাই আপনি স্টার্ট দিয়ে দেন, আমি ফেলছি।
হ্যাঁ আমি তো বুঝতে পারিনি যে এইভাবে। ভালো থাকেন, আমি চলে গেলাম। ঠিক আছে
ঠিক আছে, তবে আজকের যে সিচুয়েশনটা হইলো এটা মনে রাখবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন ভাই। আর আমি বুঝতে পারিনি ভাই এইভাবে আপনি ফিরে আসবেন, আপনার মতো সৎ লোক হাজারে একটা আছে।
তোমাকে বিবেক, তোমাদের মতো ছেলেরা এই যে বাপের টাকা পাইয়ে গাড়ি কিনে বাপের টাকাতে তেল ভরে মানে কিছু মনেই করে না।
চলে ফিরে ভাই, ভাই থাকেন।
তবে যাক।